So hello everyone, আসসালামু আলাইকুম, it's me Aisha and welcome back to my channel.
খালামণিদের বাসায় আমরা প্রায় এক সপ্তাহের মতো ছিলাম, বাট আমি হচ্ছে একটা ভ্লগই দিছি, সেটা হচ্ছে ট্রাভেল ভ্লগ। তো আমি আর ভিডিওটা কন্টিনিউ করতে চাইনি দেখা দুইজনের ভিডিও একসাথে দিছি।
হচ্ছে আমি ভাত খাচ্ছি আর কার্টুন দেখছি,
আর খালামণি হচ্ছে দুপুরের দিকে রোস্ট রান্না করছে আর হচ্ছে ফিশ ফ্রাই। আর এটা হচ্ছে আজকে আমাদের দুপুরের খাবার। আর হচ্ছে বিকালের দিকে পাস্তা রান্না করছিল। অ্যান্ড বিকালের ওয়েদারটা এত বেশি সুন্দর ছিল যে ভিডিও না করে পারলামই না।
সকাল সকাল ঘুম থেকে উঠেই হচ্ছে আমি ভাত খেয়ে নিচ্ছি। এরপরে হচ্ছে আমরা চিড়িয়াখানায় গেছিলাম অ্যান্ড চিড়িয়াখানায় এত বেশি পশু পাখি যেগুলো দেখে একদম শেষ করা যাবে না। চিড়িয়াখানায় আমি আগে অনেকবার গেছি, মানে হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে যাবে কিন্তু পশু পাখি দেখা শেষ হবে না। এরপরে হচ্ছে আমি একটা জুস খেয়ে নিলাম। আমার মানে হাঁটাহাঁটি করতে করতে অনেক বেশি ক্ষুধা লাগতেছিল। এই চিড়িয়াখানায় এত বেশি পশু পাখি যেগুলো তোমাদের দেখায় আমি শেষ করতে পারবো না। পরে হচ্ছে আমরা চিড়িয়াখানার ভিতরে একটা শিশু পার্কে গেছি। এরপরে হচ্ছে আমার ছোট বোন এই রাইডে উঠছে। এরপরে হচ্ছে আমি আর আমার ছোট বোন এই রাইডটা উঠছি, মানে একটা ট্রেনে। এই শিশু পার্কে শুধু দুইটাই রাইড ছিল। এরপরে হচ্ছে আমরা যে বিশ্রাম নিতে বসছি আর একটা কেক খেয়ে নিলাম। আর এই সাদা ময়ূরটা অনেক বেশি সুন্দর। আমরা অনেক বেশি হাঁটাহাঁটি করলাম, হচ্ছে আমরা চলে যাচ্ছি, এর জন্য এগুলোকে সব টাটা দিয়ে দিচ্ছি। খালামণিদের বাসা থেকে আমরা অলরেডি চলে আসছি। আর আজকের ভিডিওটা এতটুকু ছিল। Bye bye.